ধাপা ক্লাব সমিতি ও নাগরিক সমন্বয় কমিটির উদ্যোগে হয়ে গেল রক্তদান শিবির। পঞ্চমতম বর্ষ স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হয়ে গেল ধাপা ক্লাব সমিতি গৃহে। এই অনুষ্ঠানে মোট পঞ্চাশ জন রক্তদাতা রক্তদান করেন। এই মহতী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এন্টালি বিধানসভার বিধায়ক স্বর্ণকমল সাহা ও বিশেষ অতিথি ছিলেন আটান্ন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ও মেয়র পরিষদ শ্রী সন্দীপন সাহা। তাছাড়া উপস্থিত ছিলেন সংস্থার প্রধান উপদেষ্টা Subhash Chakraborty, Pramathesh Sen, reporter and photographer অ্যাসোসিয়েশনের সম্পাদক অনুপ কুমার বর্ধন, সংস্থার সভাপতি শ্যাম সুন্দর গুচ্ছাই ও সম্পাদক ডক্টর সুপ্রিয় রঞ্জন পাইক, মোহন জানা সহ বিশিষ্ট গুণী ব্যক্তিবর্গরা।
সুভাষদা, আপনি বলুন।
ধাপা ক্লাব সমিতি ও নাগরিক সমন্বয় কমিটি, যাদের জন্ম হচ্ছে দু হাজার সাল। দেখতে দেখতে দীর্ঘ পথ অতিক্রম করেছি। এখন সিনিয়র সিটিজেন ম্যাক্সিমাম এই ক্লাবের মধ্যে আছে। ক্লাবেরও বয়স অনেক হয়েছে। আমরা প্রতি বছর রক্তদান করি সমাজের মানুষের জন্য এবং আমাদের ক্লাবের জন্ম হয়েছে মানুষের পরিষেবার জন্য। তা আমরা চেষ্টা করি, ধাপা ক্লাব সমিতি টোটাল বাইশটা ক্লাব আছে এবং এখানে যারা সিনিয়র সিটিজেন তারা ক্লাবের সঙ্গে যুক্ত আছে। সমাজসেবা করার জন্যই তারা ব্রতী হয়েছে। তার জন্য আজকের এই রক্তদান শিবির শুধু এই রক্তদান শিবির নয়, ডেঙ্গু ম্যালেরিয়া থেকে শুরু করে সমাজের যে কোনো কঠিন পরিস্থিতিতে আমরা সমন্বয় কমিটি তাদের পাশে থাকি।
ধাপা ক্লাব সমিতি ও নাগরিক সমন্বয় কমিটি দু হাজার এক সালে প্রতিষ্ঠিত হয়েছিল। তখন এই এলাকা অত্যন্ত খুবই খারাপ ছিল নানান দিক থেকে, এবং অ্যান্টি সোশ্যাল অ্যাক্টিভিটিস, মদ, গাঁজা, চরস, নানা রকম অ্যাক্টিভিটি, বাজে অ্যান্টি সোশ্যাল অ্যাক্টিভিটিতে ভরেছিল এই জায়গা। খুব প্রয়োজন হয়েছিল তখন। তখন প্রগতিশীল বুদ্ধদেববাবু মুখ্যমন্ত্রী ছিলেন, তিনি পুলিশের সঙ্গে মানুষের সঙ্গে একটা ভালো সম্পর্ক সেটা করবার জন্যে একটু নির্দেশ দিয়েছিলেন। ওই সেখান থেকে ওরা চেষ্টা করে পুলিশের তরফ থেকে, এবং আমরাও সম্মিলিত হই এই আমরা সমন্বয় কমিটি তৈরি হই। এই সেই এলাকাতে চারটে সমন্বয় কমিটি হয়েছিল, তখন তৈরি হয়েছিল, কিন্তু সবগুলোই চলে গেছে। আমরা এখানে আছি, সেই থেকে চালিয়ে যাচ্ছি। আমাদের আপাতত যে সমস্ত অ্যান্টিসোশ্যাল অ্যাক্টিভিটিস বা অন্য ধরনের অসুবিধে যেগুলো যেগুলো হয়, যেখানে যেটুকু করার থাকে সেরকম কিছু থাকলে আমরা যেগুলো দেখি সবাই সোসাইটিতে, সেগুলো আমাদের পৌরপিতা এবং এমএলএ বা ঊর্ধ্বতন বিভিন্ন জায়গায় আমাদের সেগুলো নিবেদন করি। করার না হলে আরও উপরে আমরা ডেপুটেশন অনেক কিছু এই সমস্ত কাজ করি। আমাদের প্রায় এখন সত্তর থেকে আশি জন মতো মেম্বার এখানে আছে, এবং আমাদের একটু অসুবিধে, ছোট্ট একটু ঘরের মধ্যে আমরা এখানে করে আসি। তো আমরা আবেদন নিবেদন অনেক সময় করি যে আমাদের একটু বড় পরিসরে জায়গা পেলে আমরা বড় ইয়ে করতে পারতাম। আমরা বাইরে থেকে কোথাও থেকে কিন্তু অর্থ কালেকশান করি না, আমরা নিজেরা অনেকেই আছি যে ষাট বছরের ঊর্ধ্বে আছেন এরকম বয়স্ক মানুষ, তাদের হয়তো পনেরো বিশ জন আপনারা পেয়ে যাবেন দেখলে, যে প্রত্যেকেই কিন্তু সেইভাবে উদ্গ্রীব এবং এই সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে আমরা খুবই আগ্রহ চেষ্টা করে যাচ্ছি এবং আগামী দিনে আরও ভালো কিছু করতে পারবো। ব্লাড ডোনেশান বা অন্যান্য এরকম ধরনের সোশ্যাল অ্যাক্টিভিটিসের মধ্যে আমরা আপাতত আছি।
প্রতিবারই আমি এখানে ওরা ভালো ভালো কাজ করলে পরে আমাকে ডাকে। আমি রিপোর্টার অ্যান্ড ফটোগ্রাফার অ্যাসোসিয়েশান এখানে উপস্থিত থাকতে পেরে নিজেকে গর্ববোধ করি আমি সেক্রেটারি হিসাবে, কারণ ওদের অর্গানাইজেশানে আমাদের চেয়ারম্যান রয়েছেন সুভাষ চক্রবর্তী। তো আমরা এতে আমি নিজেকে গর্ববোধ করি। আমি শুনলাম ওরা মোট পঞ্চাশ জন রক্তদান দেবে। এই মহৎ উদ্দেশ্যকে সাধুবাদ জানাই। ওরা এগিয়ে চলুক, ওদের পাশে আমি সবসময় আছি, থাকবো। তাই এইটুকুই আমার বক্তব্য। আর ওদের সুষ্ঠু পরিচালনা আমাকে উদ্বুদ্ধ করে তা এখানে বারবার আসার জন্য, ওদের আহ্বানে সাড়া দেওয়া।